2021 সালের জানুয়ারিতে Sunamganj এর শাল্লা থেকে হবিগঞ্জের আজমিরীগঞ্জের জলসুখা পর্যন্ত আঞ্চলিক সড়কের কাজ শুরু করে সড়ক ও জনপথ বিভাগ। ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের সঙ্গে Sunamganj এর সড়ক যোগাযোগ সহজ করতে এই সড়ক নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। হাওরের বুক চিরে বয়ে চলা এই সড়ক আঞ্চলিক আর্থসামাজিক অবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হাওরে উৎপাদিত পণ্য বাজারজাতে সাশ্রয় হবে সময় ও অর্থের। Sunamganj বাসীর স্বপ্নের এই সড়কটির দৈর্ঘ্য প্রায় 16 কিলোমিটার। এর মধ্যে 10 কিলোমিটার পড়েছে Sunamganj এ, বাকি 6 কিলোমিটার হবিগঞ্জে। পুরো সড়কে রয়েছে 10টি ব্রিজ এবং 42টি কালভার্ট। এই সড়কের কালনী নদীতে নির্মাণ হচ্ছে সিলেট বিভাগের সবচেয়ে দীর্ঘতম সেতু, যার দৈর্ঘ্য 888 মিটার। শুরুতে পুরো প্রকল্পের নির্মাণ ব্যয় ধরা হয় 769 কোটি 33 লাখ টাকা, আর কাজের মেয়াদ ছিল 2023 সালের জুন পর্যন্ত। তবে এই সময়ের মধ্যে 15% কাজও শেষ করতে পারেনি কর্তৃপক্ষ। প্রথম দফায় মেয়াদ শেষ হলে 2023-এর জানুয়ারিতে কাজের মেয়াদ এক দফা বাড়িয়ে 2025 সালের জুন পর্যন্ত করা হয়। সেই সঙ্গে হাওরে পানি চলাচল স্বাভাবিক থাকার বিষয়টি বিবেচনায় নিয়ে নতুন অঙ্গ অন্তর্ভুক্ত বিভিন্ন অঙ্গের পরিবর্তন আনা হয়। এতে ব্যয় বাড়ে আরও 229 কোটি টাকা। তবে ব্যয় বাড়লেও বাড়েনি কাজের গতি। সীমিত সংখ্যক শ্রমিক দিয়ে অনেকটা মন্থর গতিতে চলছে নির্মাণ কাজ। সড়ক বিভাগের দাবি, হবিগঞ্জের 6 কিলোমিটার অংশে কাজের অগ্রগতি 50%। ফলে নতুনভাবে নির্ধারিত মেয়াদেও কাজ শেষ হবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। Habiganj ও Sunamganj সড়ক বিভাগের বাস্তবায়নে সড়কের নির্মাণ কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান রানা বিল্ডার্স প্রাইভেট লিমিটেড ও মেসার্স জন্মভূমি নির্মাতা জেবি কনস্ট্রাকশন।
শাল্লা-জলসুখা আঞ্চলিক সড়কের প্রকল্প ব্যবস্থাপক শাকিল মোহাম্মদ ফয়সাল জানিয়েছেন, এই প্রকল্পটি একটি প্রতিশ্রুত প্রকল্প। তিনটি প্যাকেজের মাধ্যমে এটি বাস্তবায়ন করা হচ্ছে। মূলত Sunamganj এর সঙ্গে সড়ক যোগাযোগ ও হাওরের মানুষকে দেশের মূল অর্থনীতিতে যুক্ত করতেই এই প্রকল্প নেওয়া হয়েছে। তিনি জানান, সিলেট অঞ্চলে 2022 সালে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দেয়। বিষয়টি মাথায় রেখে উচ্চ পর্যায়ের কমিটির সদস্যরা মাঠ পর্যায়ে পর্যালোচনা করেন। একই সঙ্গে হাওর উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় সরকার মিলে সম্মিলিতভাবে একটি বিশেষজ্ঞ টিম গঠন করা হয়। ওই টিম প্রকল্প পরিদর্শন করে তাদের পরামর্শ দেন, পানি চলাচলের যে ব্যবস্থা রাখা হয়েছে তা আরও উন্নত করা দরকার। পরে তাদের পরামর্শক্রমে ডিজাইনের কিছু পরিবর্তন আনা হয়, যেখানে আরও নতুন কিছু কালভার্ট যুক্ত করার পাশাপাশি বিদ্যমান কালভার্টের দৈর্ঘ্য বৃদ্ধি করা হয়। নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ হবে কিনা জানতে চাইলে তিনি জানান, বর্তমানে তীব্র বালুর সংকটে ভুগছেন তারা। একই সঙ্গে হাওর এলাকায় প্রকল্প হওয়ায় বছরের অর্ধেকের মতো বেশি সময় কাজ করা সম্ভব হয় না, যে কারণে কাজের দীর্ঘতি। আগামী 2025-এর জুনের মধ্যে কাজের মেয়াদ ধরা হয়েছে, হয়তো বছর খানেক বেশি লাগতে পারে বলেও জানান তিনি।
আমাদের এই প্রকল্পটি যখন নেওয়া হয় তখন আমরা ফিজিবিলিটি স্টাডি এবং অন্যান্য কার্যক্রম সম্পাদনের মাধ্যমে প্রকল্প বাস্তবায়ন করা উদ্যোগ নেওয়া হয়েছিল। পরবর্তীতে 2022 সালে যে স্মরণকালের বন্যা হয়, যেটি এই সিলেট অঞ্চলে বিগত 100 বছরের মধ্যে এরকম কোনো বন্যার বিষয়টি আসেনি। তো সেটার প্রেক্ষিতে আমাদের যে উচ্চ পর্যায়ের কমিটি যারা আছে মন্ত্রণালয়ে, ওনারা মাঠ পর্যায়ে আসেন এবং সেটা দেখে আরও যে হাওর উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড, আমাদের মন্ত্রণালয়, স্থানীয় সরকার সবার সম্মিলিতভাবে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়। তারা সেখানে পরামর্শ দেন যে এই পানি চলাচলের জন্য আমরা যা রেখেছি সেটার চেয়ে আরও বেটার, আরও অপশন, আরও নতুন করে করা যায় কিনা। তো সেটার আলোকে আমরা নতুন করে আবার ফিজিবিলিটি স্টাডি সম্পাদন করি। সেই মোতাবেক আমাদের ডিজাইন ইউনিটে নতুন করে আমাদের যে বিদ্যমান যে ব্রিজ কালভার্ট ছিল সেখানে আরও কিছু ব্রিজের সংখ্যা বাড়ানো হয় এবং কালভার্টগুলির ডিজাইনে কিছু পরিবর্তন আনা হয়। কালভার্টগুলি যেগুলি 6 মিটার করে ছিল সেগুলি আমাদেরকে এখন 9 মিটার এবং 12 মিটার করে আরও ওপেনিং বাড়ানো হয়েছে। সেই হিসাবে হাওর অঞ্চলের যে জলাশয়ের বিষয়টি, এইটাকে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে, বন্যার বিষয় এবং জলাশয়ের বিষয়টি। সেটার আলোকেই প্রধানত ডিজাইন পরিবর্তনের কারণে আমাদের ডিপিপিটার অ্যামাউন্টটা চেঞ্জ হয়েছে।